আপনি কি দিন দিন ভুলে যাচ্ছেন? ঠিক যেন কিছু মনে থাকে না? ফোনটা কোথায় রাখলেন, কার সঙ্গে কি কথা বললেন, মুহূর্তেই যেন হারিয়ে যায়। ভাবছেন হয়তো এটা বয়সের কারণে, কিন্তু আপনি জানেন কি, অল্প বয়সেও স্মৃতিশক্তি কমে যেতে পারে যদি আমরা মস্তিষ্কের যত্ন না নিই ঠিকমতো। আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু চমৎকার ঘরোয়া উপায়, জীবনযাপন পদ্ধতি এবং ডাক্তারদের পরামর্শ জানব যা মস্তিষ্ককে আবার তরতাজা করে তুলবে, নার্ভের জড়তা দূর করবে এবং আপনার স্মৃতিশক্তিকে আগের থেকেও বেশি তীক্ষ্ণ করে তুলবে। চলুন শুরু করি এক সত্যি গল্প দিয়ে। কলকাতার বালিগঞ্জের একটি স্কুলের শিক্ষিকা মিসেস রায়, বয়স মাত্র আটত্রিশ, হঠাৎ করে বুঝতে পারলেন প্রতিদিনের পড়া ঠিকঠাক মনে রাখতে পারছেন না, ছাত্রদের নাম ভুলে যাচ্ছেন। একদিন এক অভিভাবক বললেন, ম্যাডাম, আপনি তো গত সপ্তাহে বলেছিলেন আমার ছেলেকে ডেকে নেবেন, ভুলে গেছেন? সেই মুহূর্তে বুঝতে পারলেন সমস্যা শুরু হয়েছে। এরপর যা করলেন সেটাই ছিল তার জীবনের মোড় ঘোরানো সিদ্ধান্ত। তিনি ঘরোয়া সমাধানের দিকে গেলেন এবং প্রাকৃতিক উপায়ে নিজের স্মৃতি ফিরিয়ে আনলেন। প্রথমেই আমাদের জানতে হবে কেন এই স্মৃতিভ্রংশ হয়। মূল কারণ হচ্ছে স্ট্রেস, ঘুমের অভাব, অনিয়মিত খাবার আর সবচেয়ে বড় কথা, মস্তিষ্ককে পর্যাপ্ত পুষ্টি না দেওয়া। আমাদের মস্তিষ্ক কিন্তু শরীরের অন্য যে কোনো অঙ্গের থেকে বেশি শক্তি খরচ করে। যদি আপনি ঠিকঠাক খাদ্য না দেন তাহলে সে ধীরে ধীরে দুর্বল হয়ে পড়বে, আর সেই দুর্বলতাই হয়তো আজ আপনার ভুলে যাওয়ার কারণ। এখন আসে সেই ঘরোয়া উপায়গুলোর কথাই যেগুলো বিজ্ঞানসম্মত ও কার্যকর। প্রথমেই বলবো ব্রাহ্মী নামের একটি ভেষজ গাছের কথা। আয়ুর্বেদ অনুযায়ী ব্রাহ্মী হল মস্তিষ্কের টনিক। প্রতিদিন সকালে এক চামচ ব্রাহ্মী গুঁড়া গরম জলে মিশিয়ে খেলে মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাড়ে এবং স্মৃতিশক্তি প্রবলভাবে উন্নত হয়। দ্বিতীয়ত বাদাম, বিশেষ করে আখরোট এবং আমন্ড। এগুলোর মধ্যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে যা স্নায়ুকোষের গঠন উন্নত করে। প্রতিদিন সকালে ভেজানো পাঁচটি বাদাম, দুটি আখরোট খেলে ধীরে ধীরে মনে রাখার ক্ষমতা ফিরে আসবে। তৃতীয়ত তিল আর গুড়ের মিশ্রণ। অনেক পুরাতন আয়ুর্বেদিক শাস্ত্রে বলা আছে এই মিশ্রণ শুধু শরীরের শক্তি বাড়ায় না, বরং স্মৃতিও উন্নত করে। সকালে খালি পেটে এক চামচ গুড় ও এক চামচ তিল মিশিয়ে খেলে ফল পাবেন অবাক করার মতো। তারপর আছে গোল্ডেন মিল্ক, মানে হালকা গরম দুধের মধ্যে এক চিমটে হলুদ গুঁড়া, একটু মধু আর এক ফোঁটা নারকেল তেল মিশিয়ে প্রতিদিন রাতে ঘুমানোর আগে খেলে ঘুম গভীর হবে এবং মস্তিষ্কের বিশ্রাম হবে সম্পূর্ণ, যেটা স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য সবচেয়ে বেশি প্রয়োজন। বন্ধুরা, শুধু খাবার নয়, আপনার জীবনযাপন পদ্ধতিও স্মৃতিশক্তির ওপর ব্যাপক প্রভাব ফেলে। চলুন জেনে নেই কিছু অব্যর্থ অভ্যাসের কথা। এক, ঘুম। প্রতি রাতে অন্তত সাত থেকে আট ঘন্টা গভীর ঘুম প্রয়োজন। রাতে মোবাইল বা টিভি স্ক্রিন দূরে রাখুন। ঘুম না হলে স্মৃতি দুর্বল হবেই।
দুই, মেডিটেশন বা ধ্যান। দিনে মাত্র পনেরো মিনিট চোখ বন্ধ করে শ্বাস প্রশ্বাসে মনোযোগ দিলে মস্তিষ্ক শান্ত হয় এবং তথ্য ধারণ ক্ষমতা বেড়ে যায়। তিন, বুক রিডিং। রোজ এক দুপাতা বই পড়ার অভ্যাস করলে মস্তিষ্ক সচল থাকে এবং চিন্তা শক্তিও বাড়ে। চার, ড্রয়িং বা মিউজিক। ছবি আঁকা বা বাদ্যযন্ত্র বাজানো স্মৃতি বৃদ্ধিতে অব্যর্থ ভূমিকা রাখে। পাঁচ, নিয়মিত হাঁটা বা এক্সারসাইজ। শরীর ভালো তো মন ভালো, মস্তিষ্কে রক্ত চলাচল বাড়ে আর তাই স্মৃতিশক্তি স্বাভাবিকভাবে বাড়ে। অনেকেই বলেন, আমি ওষুধ খাচ্ছি কিন্তু কিছুতেই কাজ হচ্ছে না। ভাই বোনেরা, শুধু ওষুধ নয়, সঙ্গে দরকার সচেতনতা এবং লাইফস্টাইল চেঞ্জ। ডাক্তাররাও আজ বলছেন খাবার ও ঘরোয়া পদ্ধতির গুরুত্ব আগের চেয়েও বেশি। এছাড়া নিউরোভাস্কুলার এক্সারসাইজ নামের এক ধরনের সহজ হাত পা চোখের ব্যায়াম আছে, যা আপনি দিনে মাত্র দশ মিনিট করলেই নার্ভের সংযোগ শক্তিশালী হয়। এর জন্য আলাদা কোনো সরঞ্জাম লাগে না। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলতেই হয়, যদি আপনি দীর্ঘদিন ধরে স্মৃতি সমস্যা, মাথা ভার বা একাগ্রতা হ্রাসের শিকার হন, তাহলে অবশ্যই একজন নিউরোলজিস্ট বা মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে ভুলবেন না। বন্ধুরা, আজকে যা বললাম সবই বাস্তব ভিত্তিক এবং বহু মানুষের অভিজ্ঞতা থেকে নেওয়া। আপনি যদি এই উপায়গুলো ধৈর্য ধরে অন্তত একুশ দিন ধরে মেনে চলেন, তাহলে নিজেই টের পাবেন পরিবর্তন। আপনার হারিয়ে যাওয়া স্মৃতি আবার ফিরে আসবে, একাগ্রতা বাড়বে, মনের ফুরফুরে ভাব ফিরবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, আপনার পরিবার ও বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কারণ হয়তো আপনার প্রিয় কেউ এই সমস্যায় ভুগছেন। আর যদি এমন আরও গুরুত্বপূর্ণ এবং ঘরোয়া চিকিৎসা ভিত্তিক ভিডিও দেখতে চান, তাহলে দয়া করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি বাজাতে ভুলবেন না।